আকস্মিক বন্যায় ছয় জেলায় মোট এক লাখ উননব্বই হাজার ছয়শো তেষট্টিটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুইশো আটচল্লিশ জন। বিদ্যুৎ বিচ্ছিন্নের কারণে সর্বাধিক যোগাযোগ করাও সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিতে প্রশিক্ষিত বাহিনী ছাড়া বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো কষ্টসাধ্য হয়ে পড়েছে। তাই ছোট পর্দার অভিনেতা ইরফান সাজ্জাদ হেলিকপ্টার ভাড়া দিতে চাইলেও বললেন দক্ষ রেস্কিউ টিমের কথা। বন্যা আক্রান্ত জেলার সংখ্যা ছয়টি: কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার। তেতাল্লিশ উপজেলা বন্যা প্লাবিত। ছয় জেলায় মোট এক লাখ উননব্বই হাজার ছয়শো তেষট্টিটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুইশো আটচল্লিশ জন। বন্যার পানিতে ডুবে পনেরো জনের মৃত্যু হয়েছে। পানির তীব্র স্রোতের কারণে নৌকা বা স্পিডবোট নিয়েও উদ্ধার কাজ সম্পন্ন করা যাচ্ছে না। এমন অবস্থায় সকলে হেলিকপ্টার দিয়ে বন্যার্তদের উদ্ধারের আকুতি জানিয়েছেন। তাদের সেই আহ্বানে সাড়া দিয়ে অভিনেতা ইরফান সাজ্জাদ জানিয়েছেন, তিনি উদ্ধারকারীদের হেলিকপ্টার ভাড়া দিতে রাজি, তবে এর জন্য প্রয়োজন দক্ষ কোনো রেস্কিউ টিম, যারা বন্যার্তদের উদ্ধার করতে পারবেন সঠিকভাবে। ইরফান সাজ্জাদ তার ফেসবুকে লিখেছেন, দক্ষ কোনো রেস্কিউ টিম আছে যারা হেলিকপ্টার করে বন্যার্তদের উদ্ধার করতে পারবে? হেলিকপ্টার ভাড়া হতে শুরু করে যাবতীয় সাপোর্ট দিতে চাই। সেই স্ট্যাটাসের পর মন্তব্য ঘরে অনেকে কমেন্ট করেছেন। একজন লিখেছেন, কেউ কি নাই? সবাই দক্ষ টিম খুঁজেন ভাইয়া, রেড ক্রিসেন্টের সাথে যোগাযোগ করেন। অন্য একজন বললেন, যেভাবে পানি বাড়ছে কয়েক ঘন্টার মধ্যেই পুরো ফেনী জেলায় পানির নিচে তলায় যাবে। অন্য জেলার সাহায্য কামনা করছি, আল্লাহ রহম করুন। সময়ের সাথে ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ আরও কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, নোয়াখালীতে ভাসছে গ্রামের পর গ্রাম। পানিবন্দী হাজার হাজার মানুষ। তৃতীয় দফা বন্যায় ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার দেড় শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানির পরশুরাম পয়েন্টে বিপদসীমার একশো আশি সেন্টিমিটার উপর দিয়ে বইছে। ভাঙা বাঁধের এক চব্বিশটি অংশ ও কয়েকটি স্থান বাঁধ উপচে লোকালয়ে ঢুকছে পানি।